বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা বাঙালিরা আছেন, বিবেকবান, আপনাদের বিবেককে জাগিয়ে তুলুন যে এরা এরা কি চায়। এই বাংলাদেশের পতাকা, মানচিত্র এবং বাংলাদেশটাকে ইকোনমিক্যালিও তারা ধ্বংস করে দিচ্ছে। আজকে কিন্তু হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ কিন্তু আজকে জবলেস হয়ে যাচ্ছে। প্রায় দুইশোর উপর ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে, সব ব্যবসা প্রতিষ্ঠান তারা বন্ধ করে দিচ্ছে। তা এটা কার স্বার্থে করছে? ডক্টর Yunus তো একটি বিদেশি এজেন্ট এবং এই তাদের প্রভুদের জন্য কোনো একটি দুয়ার খোলার জন্য এই বাংলাদেশকে আমার মনে হয় তারা ধ্বংস করে দিচ্ছে। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে এবং মুক্তিকামী বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যে ডক্টর Yunus কে এই নোবেল পুরস্কার উড্র করে একটি অশান্তি, শান্তিতে নোবেল পুরস্কার যেটা দেওয়া হয়েছিল এটা উড্র করে একটা অশান্তিতে নোবেল তারা দিতে পারে। কারণ হলো ডক্টর Yunus এই জাতিকে, এই বাঙালি জাতিকে এবং এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ধ্বংস করার যে পায়তারা করছেন, এই লোককেই এটাকে তারা ইনকোয়ারি করে যাতে এর বিষয়ে একটি অ্যাকশন নেন এবং এটাকে উড্র করা হয়, সেই লক্ষ্যেই আমরা কাজ শুরু করছি। আমাদের দলীয় নেতা কর্মীদের সাথে একটু আগে আমরা একটা মিটিং এ ছিলাম। আগামীকাল আমরা একটু সন্ধ্যায়, আজকে সন্ধ্যায় বঙ্গবন্ধুর যে ভাস্কর্যটি সিডনিতে আছে সেখানে আমরা যুক্তরাজ্য ছাত্রলীগ একটি প্রোগ্রাম করেছে, সেখানে একটি প্রতিবাদ সভায় আমিও বক্তৃতা করে আসলাম। এবং আগামীকাল যুক্তরাজ্য Awami League এর উদ্যোগে আমাদের কুইন্স গেটে যে বাংলাদেশ মিশন, এই মিশন ঘেরাও কর্মসূচি দেওয়া হয়েছে, সেখানে আমরা আশা করছি যে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা সেখানে আসবেন। মুক্ত মনের মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সুশীল সমাজের প্রত্যেকটি মানুষই এখানে অংশগ্রহণ করবেন এবং ধিক্কার জানাবেন বর্তমান এই রেজিমকে, ডক্টর Yunus এর যে রেজিম এবং ডক্টর Yunus এর Yunus এর এই রেজিমকে অচিরেই যাতে এই বাংলাদেশের মসনদ থেকে টানা হেঁচড়া করে নামানো যায়, সেই লক্ষ্যেই প্রবাসী বাঙালিরা কাজ করছে। আপনারা দেখেছেন দুইজন প্রবাসীকে ইতিমধ্যেই নির্যাতন করা হয়েছে, এখানে বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাদের যে নো ভিসা রিকোয়ার্ড ফি যেটা ছিল এটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রবাসীদের প্রতি একটি বিমাতা সুলভ আচরণ ডক্টর Yunus এই রেজিম করছে, এটার প্রতিবাদে আমরা কালকে এবং ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে লুটতরাজের প্রতিবাদে আগামীকাল দুইটায় লন্ডন টাইম দুইটায় কুইন্স গেট টোয়েন্টি এইট একটি সমাবেশ হবে, একটি ঘেরাও কর্মসূচি হবে।
এটা এটা আপডেট পেলাম আপনার সাথে আজকে আমাদের সাথে কথা হওয়ার কারণে। আর আপনি আপনার পরামর্শটা কি সারা পৃথিবীতে যারা আছে প্রবাসী নেতৃত্ব, এই মুহূর্তে প্রবাসী?
আমি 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 এই কথাটাকে বলতে চাই, এই মুহূর্তে যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমার কথা শুনছেন, আমি খুব ভালো কথা বলতে পারি না, তারপরেও আমার যে বক্তব্যটি বা আমি যে কথাটা বলতে চাই, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা বাঙালিরা আছেন, বিবেকবান, আপনাদের বিবেককে জাগিয়ে তুলুন যে এরা এরা কি চায়। এই বাংলাদেশের পতাকা, মানচিত্র এবং বাংলাদেশটাকে ইকোনমিক্যালিও তারা ধ্বংস করে দিচ্ছে। আজকে কিন্তু হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ কিন্তু আজকে জবলেস হয়ে যাচ্ছে। প্রায় দুইশোর উপর ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে, সব ব্যবসা প্রতিষ্ঠান তারা বন্ধ করে দিচ্ছে। তা এরা কার স্বার্থে করছে, কাদের স্বার্থে করছে? এরা কি বাংলাদেশকে ধ্বংস করতে চায় কোনো কোনো কেউর মদদে? আমি বিশ্বাস করি ডক্টর Yunus তো একটি বিদেশি এজেন্ট এবং এই তাদের প্রভুদের জন্য কোনো একটি দুয়ার খোলার জন্য এই বাংলাদেশকে আমার মনে হয় তারা ধ্বংস করে দিচ্ছে। কারণ এই আমাদের সোনার বাংলা, যে বাংলাদেশ বঙ্গবন্ধু জন্ম দিয়েছিলেন স্বাধীনতার ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, সেই সোনার বাংলা কিন্তু এগিয়ে যাচ্ছিল under the leadership of Her Excellency Sheikh Hasina. উনি দেশটাকে একটা হাইটে নিয়ে গিয়েছিলেন, দেশের একটি উন্নত দেশ হিসেবে, যাতে আমরা মাথা উঁচু করে বাঙালিরা দাঁড়াতে পারি। আমাদের পদ্মা ব্রিজ হয়েছিল, আমাদের আমাদের এলিভেটেড এক্সপ্রেস, আমাদের মেট্রো রেল, আমাদের স্বাস্থ্য এবং বাসস্থান এবং প্রত্যেকটি ক্ষেত্রে ইকোনমিক্যালি আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থা সহ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই জঙ্গি গোষ্ঠীর জঙ্গি হামলা, আমি মনে করি পাঁচই আগস্টে যেটা হয়েছে বাড়ি ভাই, সেটা হলো বাংলাদেশের উপর একটি জঙ্গি হামলা হয়েছে এবং এই জঙ্গিরাই কিন্তু বাংলাদেশকে দখল করে নিয়েছে। ডক্টর Yunus কে তাদের একজন প্রফেট হিসেবে প্রফেট হিসেবে তারা রেখেছে, যাতে করে তারা যাতে তারা ইন্টারন্যাশনাল দেখাতে পারে যে ডক্টর Yunus একজন নোবেল লরিয়েট। কিন্তু ডক্টর Yunus এর মতো উনি উনি তো শান্তির জন্য কোনো কাজ করেন নাই পৃথিবীতে, উনি কিন্তু অর্থনীতিবিদ, তাহলে উনি শান্তিতে নোবেল পুরস্কার পেলেন। উনাকে আমি মনে করি এইটাকে আমরা জাতিসংঘ সহ যারা নোবেল কমিটি তাদের কাছে একটি মানব মানববন্ধন করতে চাই এবং আমি ইউরোপের সমস্ত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে এবং মুক্তিকামী বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যে ডক্টর Yunus কে এই নোবেল পুরস্কার উড্র করে একটি অশান্তি, শান্তিতে নোবেল পুরস্কার যেটা দেওয়া হয়েছিল এটা উড্র করে একটা অশান্তিতে নোবেল তারা দিতে পারেন। কারণ হলো ডক্টর Yunus এই জাতিকে, এই বাঙালি জাতিকে এবং এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ধ্বংস করার যে পায়তারা করছেন, এই লোককেই এটাকে তারা ইনকোয়ারি করে যাতে এর বিষয়ে একটি অ্যাকশন নেন এবং এটাকে উড্র করা হয়, সেই লক্ষ্যেই আমরা কাজ শুরু করছি ইনশাল্লাহ।
প্রথম আলো সহ বাংলাদেশের বেশ কিছু মিডিয়া রিপোর্টে শিরোনাম ছিল এরকম যে শেখ হাসিনার ভাষণ দেওয়ার প্রতিক্রিয়ায় বা প্রতিবাদে এই ঘটনাটা ঘটেছে। আপনি কিভাবে দেখবেন?
আমি আমি মনে করি না এটাকে তারা একটা ইস্যু বানাচ্ছে। তারা শেখ হাসিনাকে ভয় পায়, শেখ হাসিনাকে ভয় পায় এই কারণেই কিন্তু এটা হয়তো তারা একটা তারা কিন্তু এই যে দেশের মানুষ তাদের অপকর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এই যে লিফলেট বিতরণে মানুষ হাজার হাজার মানুষ লিফলেট যেছে যেছে নিয়ে যাচ্ছে এবং অনেকেই প্রিন্ট করে কিন্তু তারা নিজে চাপিয়ে কিন্তু চালাচ্ছে। অনেকে অনেক পোস্টার, অনেক ছেলে ফেলে আমাকে বলে যে ভাই আমরা পোস্টার বানাচ্ছি, আমরা লিফলেট করছি, আমরা নিজে নিজে করছি, কোনো নেতার কোনো প্রয়োজন পড়ছে না। এটার থেকে তারা ভয় পেয়েছে এবং Sheikh Hasina সবসময় তাদের টার্গেট নাম্বার ওয়ান। তারা তারা শেখ হাসিনাকে ভয় পায়, শেখ হাসিনা আওয়াজকে ভয় পায়। তো Sheikh Hasina উনি এক্সাইলে থেকে বক্তব্য দিচ্ছেন, এটাতে তাদের এত ভয় কি, এত ভয় কি? এখন এই জন্য তারা ধানমন্ডির বত্রিশ নম্বরে আগুন দিবে, এই আগুনে তারা পুড়ে ছারখার হয়ে যাবে আমি বিশ্বাস করি। কারণ বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতা, কোটি কোটি মানুষের হৃদয়ে তারা আগুন লাগিয়ে দিয়েছে। বিশ্বের যে যেখানে আছেন মানুষ কান্না করছেন, অনেক মা মা বোনেরা কান্না করছেন যে এই দেশটাকে। অনেকেই কিন্তু আমাদের দল সাপোর্ট করেন না, অনেকেই আমাকে বলেছেন যে এইটা কি শুরু হয়েছে বাংলাদেশে, এটা তো এই বাংলাদেশ তো আমরা চাই নাই, এই বাংলাদেশের স্বপ্ন তো আমরা দেখি নাই, এই কারণে তো আমরা যুদ্ধ করি নাই, এই কারণে তো এ দেশের জন্য আমরা অত কষ্ট করে নাই করি নাই। অনেক মানুষের অবদান আছে, প্রত্যেকটি মানুষ তার অবদান রাখছে দেশের জন্য, দেশের ইকোনমির জন্য। মিডিল ইস্ট থেকে শুরু করে বিদেশে যারা আছেন এনআরবিরা, তারা কিন্তু রেমিটেন্স পাঠান, দেশের দেশে কন্ট্রিবিউশন করেন। তাদেরও আজকে একই প্রশ্ন যে এই কি আমাদের সোনার বাংলা, এই বাংলাদেশ তো আমরা কোনোদিন চাই নাই। দেশে জননেত্রী শেখ হাসিনাকে তারা জোর করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। আজকে বত্রিশ নম্বরকে একবার তারা পাঁচই আগস্টে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, আজকে আবার কেন? তারা কি ইটকেও ভয় পায়? বত্রিশ নম্বরের ইটকেও ভয় পায়? যে ইটটি লাগিয়েছিলেন একটি একটি করে বঙ্গবন্ধুর সহধর্মিনী, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার বিশেষ অবদান ছিল। বাংলার স্বাধিকার আন্দোলন থেকে, ছাত্র আন্দোলন থেকে গণতান্ত্রিক আন্দোলনে উনার বিশেষ ভূমিকা ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। উনি কষ্ট করে একটি একটি করে ইট লাগিয়েছিলেন, সেই ইট তারা খুলে দিচ্ছে। এটা কি প্রমাণিত হয় বাড়ি ভাই? এটাতে কি প্রমাণিত হয়?
একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ
আমি বিবেকবান, আমি বিবেকবান মা মা বোন থেকে শুরু করে এই দেশের আঠারো কোটি মানুষকে আমি আহ্বান জানাবো, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, আমাদের সাথে রাজনৈতিক ডিফারেন্স অফ অপিনিয়ন থাকতে পারে, this is called democracy. কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ করার আহ্বান জানাচ্ছি সবাইকে।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এনেছেন এখানে, যে এই বাড়িটা বঙ্গবন্ধু তো তার রাজনৈতিক জীবনের বড় অংশ কারাগারে ছিলেন, এই বাড়িটা মানে খুবই নানা আমরা লেখালেখিতে পাই, ইতিহাসে পাই, অনেক কষ্টে অল্প অল্প করে অনেক বছরে এই বাড়িটা সম্পন্ন করেছিলেন বেগম মুজিব।
কারেক্ট।
তার তার যে ত্যাগ বাংলাদেশের পেছনে নানা কিছু, এবং এই বাড়িটা থেকে বাংলাদেশে অনেক ঘটনা, অনেক সিদ্ধান্ত, অনেক সিদ্ধান্ত এসছে। আমি যেদিন প্রথম এই বাড়িতে যাই আশির দশকে, আমার একটাই আক্ষেপ ছিল বা আমার ইয়ে ছিল, এই বাড়িতে কিভাবে রাষ্ট্রপ্রধান এত সাধারণ একটা সাধারণ অনিরাপদ বাড়িতে থাকতে পারেন। আসলে উনি তো আসলে এইভাবে ভাবতেন না যে ওনার নিরাপত্তার কোনো সমস্যা হতে পারে, বাংলাদেশ মারতে পারে, উনি ভাবতেন না। এই সুযোগটা তারা নিয়েছিল। পঁচাত্তরের পরে খুনিরা কিন্তু বাড়িতে হাত দেয় নাই। এই বাড়িটা সবকিছু ছিল, রক্তাক্ত সিঁড়ি ছিল, এই বাড়ির বঙ্গবন্ধু লাইব্রেরি ছিল, সবকিছু ছিল। সেই বাড়িটা হলো জাদুঘর। জাদুঘর মানে এতটা প্রাচুর্যের জাদুঘর, এই রকম জাদুঘর বাইরের লোকজন যখন দেখতে যেত তারা অবাক হয়ে দেখতো কত সাধারণ সাদামাটা একটা মানুষের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছে। পাঁচই আগস্ট সেই বাড়িটার জাদুঘরটা ধ্বংস করে দেওয়া হয়েছে, এবার সেই বাড়িটা মিশিয়ে দেওয়া হয়েছে। এভাবে কি বঙ্গবন্ধুকে ধ্বংস করা সম্ভব?
এটা আমি আপনাকে একটা কথা বলি, ইতিহাস, পৃথিবীর ইতিহাস যদি আমরা একটু দেখি, পিছন দিকে তাকাই, আমরা যদি একটু স্টাডি করি, ইতিহাসকে বদলানো যায় না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ, যে স্বপ্ন, যে এই দেশকে উনি যেভাবে তেরো বছর জেল কেটেছেন, আন্দোলন সংগ্রাম করে চব্বিশ বছরের আন্দোলন সংগ্রামের প্রতিফলন ছিল বাংলার স্বাধীনতা। এবং এখানে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, তিন লক্ষ মা বোন তাদের নিজের সম্ভ্রম দিয়েছেন। আরো কোটি আমাদের কোটি মানুষের তারা এক্সাইলে গিয়েছেন। তারা আমি স্মরণ করতে চাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি তৎকালীন সময় এক কোটি মানুষকে, ভারতবর্ষের মানুষকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। তারা আমাদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের দেশের মানুষকে, আমাদের সিনিয়র সিটিজেন যারা ছিলেন তাদেরকে ওরা আশ্রয় দিয়েছিলেন। এক কোটি মানুষকে তারা খাওয়া ব্যবস্থা করে দিয়েছিলেন। মুক্তিযুদ্ধে প্রায় আঠারো হাজার সৈন্য তাদের নিহত হয়েছিল ভারতবর্ষের। তো এই যে ঋণ, এই যে বাংলাদেশের আমরা আপামর জন জনতা এবং আমাদের গ্রামগঞ্জের মা বোনেরা তারা সহযোগিতা করেছেন, এর বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা বৃথা যেতে পারে না।
এবং এই ইতিহাসকে তারা বদলাতে পারবে না। বঙ্গবন্ধু এবং বাংলাদেশ অভিন্ন, এটা চাইলেও কেউ, আমি বিশ্বাস করি, পৃথিবীর কোনো মানুষ এটা বিশ্বাস করবে না। তারা চেষ্টা করবে, তারা তো অবশ্যই চেষ্টা করবে, এবং তাছাড়া তারা অতীতেও চেষ্টা করেছে, আজকেও করছে, আগামী দিনে করবে বলে আমি বিশ্বাস করি।